P L E apple apple
হুম হুম, good. তারপরটা পড়ো। আপেল মানে আপেল।
apple.
তারপরটা পড়ো, তাড়াতাড়ি বলবে।
তারপর বি, হ্যাঁ, B A A double L ball.
হ্যাঁ, কি হবে? হুম, তারপরটা পড়ো।
C C A T
কি হবে? জল খাবে? ক্যাট।
cat বিড়াল।
cat মানে? তারপরটা পড়ো, তাড়াতাড়ি করো মা, তাড়াতাড়ি করো।
ডি ও
হুম, বলো। জি।
জি
হুম, ডগ।
ডগ
ডগ মানে? ডগ মানে তাড়াতাড়ি বলো।
কুকুর।
তারপর একটা বলো, বলো এটা বলো।
ই ওয়াই ই মানে চোখ।
হুম হুম, I. হুম, তারপর একটা বলো,
টি
এটা বল, আঙুল দিয়ে দিয়ে বলো।
F F I S H Fish মাছ।
hmm, fish. fish মানে? তারপর একটা বলো, এদিকে বলো, আঙুল দাও।
H
হ্যাঁ, ঠিক করে দেখে বলো। জি ওটা।
O G G R A P E S G
grapes. grapes মানে?
আঙুর ফল।
হুম, তারপর এটা বলো, একটু তাড়াতাড়ি করো।
H A T hat মানে টুপি।
hat. হুম, তারপর একটা পড়ো।
Ice cream.
Hmm,
I C E মানে
এই I C E ice.
Ice cream.
হুম, এবার ক্রিম বানান করো। হুম, সি বলো।
C R E A M cream ice cream.
Cream, ice cream. হুম, তারপর একটা পড়ো, একটু তাড়াতাড়ি বলো, তাড়াতাড়ি বলো, এটা বলো।
T joker.
হুম, বানান করো।
J O K E R মানে জোকার। আবার J O K E I joker.
হুম, joker. Joker মানে song.
A I T E মানে ঘুড়ি।
কাইট, আগে বলে নাও কাইট।
কাইট মানে ঘুড়ি।
হুম, তারপর একটা পড়ো, এটা বানান করো।
L I T C H I Lychee.
lychee. Lychee মানে লিচু।
লিচু আমি আজকে খেয়েছিলাম।
হুম, এটা পড়ো। হুম, খেয়েছিল তো।
M O N K E Y মানে বাদল।
হুম, মাংকি, আগে বলে নিতে হবে উচ্চারণটা।
মাংকি মানে বাদল।
হুম, তারপরটা বলো এটা।
N E S T মানে নেস্ট, পাখির বাসা।
হুম, নেস্ট। নেস্ট মানে? হুম, পাখির বাসা। এটা বলো।
O W
বল।
L আউল মানে পেঁচা পেঁচা পেঁচা।
হুম, আউল। আউল মানে? হুম, তারপরটা পড়ো, তাড়াতাড়ি পড়ো।
P A I double I double I O T
hmm, double আর, হ্যাঁ, parrot.
parrot মানে টিয়া পাখি।
হুম, গুড। তারপরটা পড়ো, বানান করো।
কি পি হ্যাঁ Q U E double double E N queen.
কিউ ওটা মা, Q. Queen. Queen মানে রানী।
জানি
হুম, তারপরটা পড়ো।
এই যে জানি।
হুম হুম, তারপরটা পড়ো।
I I O S
হুম, বলো, দেখে বলো।
I O S E rose মানে গোলাপ ফুল।
rose. rose মানে? হুম
আবার I O S E মানে গোলাপ ফুল।
হুম, আগে বলো, উচ্চারণটা করে নেবে। রোজ।
Rose.
রোজ মানে গোলাপ ফুল। তারপরটা পড়ো, পড়ো পড়ো।
S H double E double E P sheep মানে ভেড়া।
হুম, sheep. sheep মানে? হুম, গুড।
এই চোখটা ঢেকে যাচ্ছে কেন?
হ্যাঁ, ভেড়ার চোখটা ঢেকে গেছে। আচ্ছা, লোমে ঢেকে গেছে। নাও তুমি তারপরটা পড়ো, তাড়াতাড়ি পড়ো,
টি ও
দেখে বলো, দেখো তাকিয়ে।
তাহলে বি হবে ওয়াই
হুম, তাহলে কি হবে বলো, আবার বলো।
ice cream.
আহ, আগে ঠিক করে বলো, উচ্চারণটা করো আগে, কি করে নাও, পড়ে নাও।
T O Y toy খেলনা।
toy. toy মানে খেলনা। হুম, তারপরটা পড়ো, বলো।
U M D I E double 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 L A umbrella
hmm, double L. hmm, umbrella. Umbrella মানে?
ছাতা।
হুম, গুড। এটা পড়ো, তাড়াতাড়ি বলো।
School bus.
হুম হুম, তাড়াতাড়ি পড়ে নাও।
V A N van van গাড়ি।
Van. Van মানে? ভ্যান গাড়ি, গুড। তারপরটা পড়ো।
W A T C H মানে ওয়াচ মানে ঘড়ি।
watch. হুম, তারপরটা বলো।
X X M A double S
হুম, কি হবে? X mass.
X mass X M A double S mass X mass কি
X M A double S, mass. X mass মানে? হুম, যীশুখ্রিস্টের জন্মদিন উপলক্ষে যে গাছ সাজানো হয়, ঠিক আছে। তারপর এটা পড়ো।
কি Y C H T.
হুম, yacht.
Yacht মানে একটা নৌকা।
এক ধরনের নৌকা, হ্যাঁ। তারপরটা পড়ো।
Z Z E B R A.
Zebra.
Zebra.
Zebra মানে?
Zebra.
হুম, good girl. হাততালি দাও। এদিকে তাকাও, খুব সুন্দর হয়েছে।
হুম আরেকটা।
আর একটা পড়বে তো?
হুম।
ঠিক আছে, উল্টে নাও, পরের পেজটা পড়ো।